আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস কিছু কেডস হিলের মধ্যে। তো এগুলো কালার তিনটা, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, তিনটা কালারই খুব ইউনিক। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এগুলো শুধু অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তো ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো ইউনিক প্রোডাক্টগুলো দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে টোটালি বুঝতে পারবেন কী টাইপের পণ্যগুলো। সবসময় কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি নতুন কিছু পণ্য, ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। এগুলা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো একদম লাইট ওয়েট প্রোডাক্ট, একদম হালকার মধ্যে, মোটা সোলের মধ্যে, Chinese product, original Chinese product, high কোয়ালিটির প্রোডাক্ট। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলা কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, টোটালি ডিফারেন্স। এটা সাইডে ডিজাইন করা এবং কি ডাবল ফিতা, ফিতা চাইলে একটা খুলে ফেলতে পারবেন, স্টাইলিশ ফিতা এগুলা। তো এই যে এটা হচ্ছে সাদার মধ্যে সিলভার কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর। আগেরটা হচ্ছে আপনার পিঙ্কের মধ্যে সিলভার কন্ট্রাস্ট, এটার মধ্যে সাদার মধ্যে পিঙ্ক সিলভার কন্ট্রাস্ট, খুবই ইউনিক। ব্ল্যাকের মধ্যেও আছে সিলভার কন্ট্রাস্ট। টোটাল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। যার যে পণ্যটা পছন্দ হবে ওই পণ্যটা অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে অর্ডার ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। যেরকম দেখবেন সেম ওরকমই পাবেন, টোটালি ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। তো হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান, এগুলো একদম লাইট ওয়েট প্রোডাক্ট, তিন ইঞ্চি হিলের মধ্যে একদম লাইট ওয়েট প্রোডাক্ট, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এটা তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর এবং ইউনিক। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, একটু ভারীর মধ্যে আছে, পাতলার মধ্যে এগুলা। তো যে টাইপের পণ্য চান ওই টাইপের পণ্য দেখানোর চেষ্টা করব। আমাদের ঝুমকার মধ্যে আছে, ঝুমকা ছাড়া আছে, বিভিন্ন ধরনের স্নিকার্স আছে। তো যে টাইপের পণ্য নিতে চান ওই কমেন্টে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে জানাবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বারটা দেওয়া থাকবে। যারা অর্ডার করতে চান কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো শুধু অনলাইনে, বর্তমানে শুধু অনলাইনে সেল করা হয়। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, ডেলিভারি দেওয়া যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের কি মতামতটা অবশ্যই জানাবেন। আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর চেষ্টা চেষ্টা করব এবং কি সম্পূর্ণ হাই কোয়ালিটির পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।